আপনাদের রাজনৈতিক দল কি পরিমাণ দেউলিয়া হইলে আমাদের মতো 9 মাস বয়সে একটা রাজনৈতিক দলে কেউ যদি আসে, আপনারা বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন। এনসিপির এক কর্মীর মাকে গিয়ে মারছে, চিন্তা করছেন? এই জুলুমগুলা কিসের সাথে মিলে? হাসিনার জুলুমের সাথে মিলে কিনা? এই জনগণ যদি চায় তারা কাউকে 500 ভোট দিতে পারে, আবার এই জনগণই যদি চায় তাহলে 4 লাখ ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করতে পারে। আমরা বলেছি 10টা ভোটও যদি আমি পাই, আমি হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করে এই 10 জন ভোটারকে সাথে নিয়েই আমি আমার কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এরপরে আসেন, আমরা যে পরিকল্পনাগুলো আমরা করেছি, দেবিদ্বারের অবকাঠামো যেগুলো রয়েছে, অবকাঠামোগত যেই অবস্থা দেবিদ্বারের কোনো রাস্তা কি ভালো আছে? দেবিদ্বারের কোনো রাস্তা ভালো না। দেবিদ্বারের রাস্তাঘাটগুলো আমরা ইনশাল্লাহ যথাযথভাবে এগুলো সবাই পরিবর্তন করবে, এগুলো রুটিন কাজ, তাই না? এবার আসেন, এগুলো যে আমি করব পরিবর্তন, আমি তো জানি আপনারা বেশিরভাগই আমারে ভোট দিবেন না, আপনারা দিবেন না, আপনারা ভোট দিবেন না, চিন্তা করেন না। দাড়ি টুপিওয়ালা মুরব্বী যারা আছেন, জানালার চিপা দিয়ে চান, কিন্তু প্রোগ্রামে আসেন না, রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় উকি দিয়ে চান, মনে বলে যে এখানে একটু আসতে ভালো লাগবো, কিন্তু নেতায় বেড়া যাবে দেখে আসেন না। আমরা আপনাদেরকে বলি, আর বেশি দিন নাই, আপনাদের বউরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে, আপনাদের সন্তানরা অলরেডি আমাদের পক্ষে চলে আসছে। আমাদের পক্ষে না আসলে পোলাপাইন আপনাদের সাথে কথা বলা বন্ধ করে দিবে এবং আপনাদের বউরা রান্না বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। সুতরাং আর যেসব নেতা ফোন দিয়ে আপনাদেরকে বলে যে এই প্রোগ্রামে কেন গেছো, ওই নেতাদের লজ্জা হওয়া উচিত। একটা গ্রামে একটা কথা আছে না, জামাই বাড়িতে আইয়া বউরে উদা পিডায়, কয়দিন পর পর প্রত্যেক দিন রাতে পিডায়। তো বউ একদিন কয় যে তুমি কি আমার লইয়া খাইতে না? তখন জামাই উত্তর দেয় কি, তুমি কি মাইরে বুঝো না? এখন কর্মীরা সবাই আমার প্রোগ্রামে আসে, এখন নেতা যখন ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করবে কি ও তুমি তাদের প্রোগ্রামে গেছো কেন, তুমি কি আমার দল করবা না? তখন বলবেন, নেতা তুমি কি মাইরে বুঝো না? এটা তো আলাদা করে বলতে হবে যে তোমার সংসার আমি আর করবো না। আপনারা আজান হচ্ছে, আমরা একবার আজানের উত্তর দিয়েছি, আমরা শেষ করে দিব। আমরা আমাদের মা খালাদেরকে সাথে নিয়ে আমরা 500 ভোট পাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু করছি। কয়শো? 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 আমরা খাতগড় থেকে রওনা হয়েছি, শেষ করবো কোথায় গিয়ে? ইনস্টাগ্রাম। দেখি আমাদের কয় লাখ ভোট হয় ইনশাল্লাহ। এই জনগণ যদি চায় তারা কাউকে 500 ভোট দিতে পারে, আবার এই জনগণই যদি চায় তাহলে 4 লাখ ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করতে পারে। আমরা বলেছি 10টা ভোটও যদি আমি পাই, আমি হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করে এই 10 জন ভোটারকে সাথে নিয়েই আমি আমার কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। যিনি জিতবে, যেই জিতুক, জনতা যেই রায় দেখ না কেন, আমরা সেই রায়কেই আমরা হচ্ছে যথাযথ মেনে নিয়ে আমরা হচ্ছে দেবিদ্বার পুনর্গঠন আমরা কাজ করব।